সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সাইফুল ইসলাম, ফিজিওথেরাপিস্ট। আজকে আমি আপনাদের সাথে সায়াটিকার ব্যথা নিয়ে আপনাদের সাথে আমি কোনো কথা বলবো। অর্থাৎ সায়াটিকা ব্যথাটা আপনার কেন হয় এবং হলে আপনি আসলে কি করবেন এবং আপনি বাসায় কী ধরনের চিকিৎসা আপনি নিয়ে যেতে পারেন সায়াটিকার জন্য, এবং যাতে সায়াটিকার সমস্যা যাতে আপনাদের না হয়, আমি সেই জিনিসগুলো আপনাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি আপনারা যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন অবশ্যই উপকৃত হবেন। প্রথমত হচ্ছে সায়াটিকাটা আসলে কি? সায়াটিকা হচ্ছে আমাদের কোমর থেকে ব্যথা যখন পা পর্যন্ত নিচের দিকে যায়, তখন আমরা ওই ব্যথাটাকে আমরা বলি যে আপনার সায়াটিকা। অর্থাৎ আমাদের লোয়ার লাম্বার স্পাইন থেকে নার্ভ রুট এসে আমাদের সায়াটিক নার্ভটা অরিজিন হয়। এই সায়াটিক নার্ভটা ঠিক আমাদের কোমরের এই দিক থেকে একেবারে পা পর্যন্ত যায়। তাহলে কি হলো, অর্থাৎ সায়াটিক পেন হলে একেবারে আমাদের থাইয়ের ব্যাক এবং লেগ পর্যন্ত আমাদের আসলে ব্যথাটা আমাদের হয়ে থাকে। সো আমরা তাহলে বুঝতে পারলাম সায়াটিকা কি। সায়াটিকা হচ্ছে সোজা কথা, সায়াটিক নার্ভ দিয়ে আমাদের ব্যথাটা কোমর থেকে একেবারে আমাদের পা পর্যন্ত যায়, সেটা হচ্ছে সায়াটিকা। এখন আসলে সায়াটিকার আসলে লক্ষণ কি, আপনি কেমনে বুঝবেন? সোজা কথা, প্রথমত হচ্ছে যে আপনার ব্যথা হবে, এবং এই ব্যথাটা কেমন? এই ব্যথাটা অনেকটা জ্বলা জ্বলা টাইপের, কিংবা আপনাকে মনে হবে ছুরি দিয়ে আপনাকে কেউ কাটতেছে, কিংবা আপনাকে সুই দিয়ে আপনাকে কেউ গায়ে দিচ্ছে, অর্থাৎ অনেকটা একটা বার্নিং সেন্সেশন হবে। যদি সায়াটিক সমস্যাটা বেশি, অনেক সময় আপনার একটু অবশ অবশ ভাবও আপনার হতে পারে। সো এই সায়াটিকার ব্যথাটা আমাদের যদি দেখে যে বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিছু কিছু সমস্যা, যেমন বিশেষ করে হচ্ছে যে আমাদের অবশ অবশ ভাব হতে পারে। এছাড়া অনেক সময় প্রস্রাব পায়খানা তো ধরে রাখতে সমস্যা হতে পারে। তবে যদি প্রস্রাব পায়খানা ধরে রাখতে সমস্যা হয়, কিংবা আমাদের হচ্ছে যে জেনিটাল যে এরিয়া, অর্থাৎ অ্যানাল যে এরিয়া, বা আমরা যেটা দিয়ে টয়লেট করি, ওখানে যদি আপনি নামনেস অনুভব করেন, অবশ অবশ অনুভব করেন, তাহলে খুবই ইমার্জেন্সি ভিত্তিতে আপনাকে দ্রুত ডক্টরের কাছে যাওয়া লাগবে। অর্থাৎ সোজা কথা, যদি আপনার ব্যথাটা বেশি তীব্র হয়, আপনি যদি প্রস্রাব পায়খানা ধরে রাখতে অসুবিধা হয়, তাহলে কিন্তু আপনাকে দ্রুত ডক্টরের কাছে যাওয়া লাগবে। সায়াটিকের সমস্যাটা আসলে কেন হয়? সায়াটিকের সমস্যাটা হওয়ার অন্যতম বড় কারণ হচ্ছে আমাদের ডিস্ক প্রলাপস। অনেক সময় আমরা বলে থাকি পিএলআইডি, অর্থাৎ অনেক সময় আমাদের কোমরের দুইটা বাটি বা কশেরুকার মাঝখান থেকে ডিস্কটা যখন বের হয়ে আসে, ইন্টারভার্টিব্রাল ডিস্কটা এসে সায়াটিক নার্ভের নার্ভ রুট কিংবা সায়াটিক নার্ভে যদি প্রেস করে বা চাপ দেয়, তখন কিন্তু আমাদের আসলে এই পেনটা একেবারে কোমর থেকে পা পর্যন্ত যায়। তাহলে আমরা কি জানলাম, অর্থাৎ আমাদের ডিস্ক প্রলাপসের জন্য বা পিএলআইডি সমস্যার জন্য কিন্তু আমাদের সায়াটিকা হতে পারে। এটা আপনারা এমআরআই করলে অনেকেই দেখেন দুইটা হাড়ের মাঝখান থেকে ডিস্ক বাইরে গেছে, নার্ভের চাপ দিচ্ছে। আরেকটা কারণ হচ্ছে দিকে স্পাইনাল ইনজুরির জন্য হতে পারে, যে কোনো ধরনের স্পাইনাল ইনজুরি হলে হতে পারে। এছাড়া অস্টিওআর্থ্রাইটিস, অর্থাৎ বয়সজনিত কারণে অনেক সময় অস্টিওফাইট দেখা যাচ্ছে যে ছোটো ছোটো হাড় কি হয়, অস্টিওফাইট হয়, অর্থাৎ আমরা বলি হাড় বাড়া বা হাড় ক্ষয়। এই অস্টিওফাইট কিন্তু করে নার্ভের উপরে পিঞ্চিং করে, চাপ দেয়, যার জন্য কিন্তু আমাদের আসলে হচ্ছে যে সায়াটিকের সমস্যাটা হতে পারে। এছাড়া হচ্ছে প্যাথোলজিক্যাল কিছু কজ থাকে, অনেক সময় দেখে যে টিউমার থাকে, টিবির স্পাইন থাকে, এইসব কারণেও আমাদের সায়াটিকের সমস্যাটা কিন্তু আমাদের হতে পারে। সো এটার জন্য আপনি যখন কোনো চিকিৎসকের কাছে যাবেন, উনি আপনাকে প্রপারলি আপনার সব কিছু শুনে আপনাকে লাগলে কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনার ওই ডায়াগনোসিসটা করবে। সো আপনাকে কোনো টেনশনের কোনো কারণ নাই। আর বিশেষ করে হচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রে সায়াটিকের সমস্যা আসলে বড় কোনো সমস্যা না, এটা আপনি ওরিড হওয়ার কোনো কারণ নেই অধিকাংশ ক্ষেত্রেই। আমি আবারও বলছি, অর্থাৎ মোস্ট অফ the case, অধিকাংশ ক্ষেত্রে সায়াটিকের সমস্যাটা আসলে সিরিয়াস কিছু না। এখন আমরা আসি সায়াটিকা যদি আমাদের হয় যে আমরা আসলে কি করব, এটা আসলে চিকিৎসাটা কি। প্রথমত হচ্ছে যে আমরা চিকিৎসা বলে বাসায় আসলে আপনি কি চিকিৎসা নেবেন। প্রথমত হচ্ছে যে যদি আপনি হঠাৎ করে কোনো কিছু উঠাতে গেছেন, দেখলেন যে সাডেনলি কোনো কিছু উঠাতে আপনার কোমরে একটা টান লাগছে, টান লেগে আপনি আর নড়াচড়া করতে পারতেছেন না, আপনার পা পর্যন্ত পেন কিংবা কোমরে আপনার স্টাক হয়ে আছে, সেই ক্ষেত্রে আপনাকে রেস্ট নিতে হবে। রেস্টটা কোন ম্যাক্সিমাম 2 ডেজ, এর বেশি রেস্ট নেওয়া যাবে না, বেড রেস্ট অর্থাৎ মানে শুয়ে থাকা যাবে না। যদি এর বেশি রেস্ট নেন তাহলে আপনার কোমরের মাসেলটা উইক হয়ে যাবে, যার জন্য আপনার অ্যাক্টিভিটি লস হয়ে যাবে, মুভমেন্ট লস হয়ে যাবে, ফলে আপনার এই সমস্যাটা আস্তে আস্তে ক্রনিক হয়ে যাবে। এই জন্য সায়াটিকার পেনের সমস্যা দিনের পর দিন বেড রেস্ট মানে শুয়ে থাকে, যেটা খুব খারাপ। তাহলে প্রথমত হচ্ছে আপনি রেস্ট নেবেন কয়দিন, 2 দিন। সেকেন্ড হচ্ছে আপনার ওখানে আপনি হচ্ছেন যে আইস দিবেন। একটা হচ্ছে দেখি আইস প্যাক, ফ্রিজ থেকে একটা আইস নিয়ে কাপড় দিয়ে ওড়াই দ্বারা আপনি কোমরে দিয়ে রাখবেন, কিংবা আইস প্যাক পাওয়া যায়, আইস জেল প্যাক পাওয়া যায়, সেটা আপনি ইউজ করতে পারেন। যদি আইস জেল প্যাক আপনার কোনো উপকারে না আসে, আপনি হট ইউজ করতে পারেন, হট প্যাক ইউজ করতে পারেন। তবে ইনজুরি জনিত কারণ হঠাৎ করে কোনো কিছু উঠাতে গেছেন, এইসব ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আইস দিবেন।
থার্ড হচ্ছে আপনাকে বাসায় কিছু সিম্পল এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজগুলো আপনি ফিজিওথেরাপিস্টের কনসার্নে করলে সবচেয়ে ভালো। যদি আপনার সেটা সম্ভব না হয়, অনেক সময় আমরা ইউটিউবে আমরা আপনাদের জন্য কিছু এক্সারসাইজ দিয়ে থাকি, আমি লিঙ্কে আপনাদেরকে দেবো, আপনারা ওই এক্সারসাইজগুলো আপনারা করতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। এরপর আপনি দেখলেন যে না, আপনার সমস্যাটা এক সপ্তাহ 2 উইকস বা আরও বেশি হয়ে যাচ্ছে, যাচ্ছে না, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন। আপনি প্রপারলি ফিজিওথেরাপিস্ট আপনাকে দেখে অ্যাসেসমেন্ট করে চিকিৎসা দিলে আপনি সুস্থ হয়ে যাবেন। সো এখানে কোনো ওরিড হওয়ার কোনো কারণ নাই। এবং কিছু কিছু স্পেশাল কন্ডিশন আছে, বিশেষ করে হচ্ছে যে আমি আগেই বলছি, যদি আপনার প্রস্রাব পায়খানা ধরে রাখতে যদি আপনি মানে না পারেন, কিংবা হচ্ছে যে আপনার ওজন কমে যাচ্ছে, কিংবা আপনার জ্বর, এইসব ক্ষেত্রে অবশ্যই আপনাকে সিরিয়াসলিভাবে পরীক্ষা নিরীক্ষা করে ভালো করে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। সায়াটিকা চিকিৎসার ক্ষেত্রে আরেকটা রেভলিউশনারি ট্রিটমেন্ট আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে তো ওজন থেরাপি। ওজন থেরাপিটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে দেখছি সায়াটিকার ক্ষেত্রে খুবই ভালো কাজ করে, বিশেষ করে পিএলআইডি সমস্যা, যাদের কোনোভাবে আসলে আপনার কোমর থেকে পায়ের দিকে পেনটা যাচ্ছে না, কারণ অনেক ক্ষেত্রে আছে আপনি হয়তো অনেক ট্রিটমেন্ট নিচ্ছেন, কোনোভাবে আপনার সায়াটিকের সমস্যা বা পিএলআইডি সমস্যা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনার জন্য ওজন থেরাপি একটা বেস্ট অপশন হতে পারে। তো ওজন আসলে কোনো কোমরে অনেকভাবে দেওয়া যায়, তবে হচ্ছে যে দুইভাবে হচ্ছে যে বেশি আপনারা হয়তো নাম শুনে থাকবেন। একটা হচ্ছে যে সিটি গাইডের মাধ্যমে অর্থোপেডিক সার্জন কিংবা স্পাইনাল সার্জনরা হচ্ছে যে ওজন থেরাপির মাধ্যমে অপারেশন করে, সেটা একটা প্রসিডিউর। আমরা যেভাবে দেই, এটা হচ্ছে যে ইন্ট্রামাসকুলার, অর্থাৎ বা আমরা বলতে পারি প্যারাভার্টিব্রাল। সোজা কথা, যে জায়গাটাতে ধরে নেন আমাদের এখানে ডিস্কের সমস্যা হয়েছে এই জায়গাতে, সো এইখানে আমি বলবো যে হচ্ছে যে ঠিক এখানে ডিস্ক হচ্ছে, এখান থেকে আমরা ঠিক 2 সেন্টিমিটার মানে ল্যাটারালি গিয়ে এবং হচ্ছে যে 2 সেন্টিমিটার আপ এবং ডাউনে চার জায়গাতে আমরা 2.5 ml করে করে আমরা ওজন দিই। আমরা সেটা হচ্ছে যে 10 বার দেই, অর্থাৎ প্রথম সপ্তাহে দুবার দিই, পরের সপ্তাহে দিই দুবার, এরপরে 4 সপ্তাহে চারবার দিই, এরপরে দু মাসে দিই দুবার দিই। কারো কারো হয়তো ডোজের একটু এদিক ওদিক হয়ে থাকে। তো এটাতে আমি দেখছি একেবারে একটা সিগনিফিক্যান্ট ভালো রেজাল্ট পাওয়া যায় সাইটিকার ক্ষেত্রে। তো সো আমি বলবো আপনারা সার্জারি করার আগে আপনারা এই যে ইন্ট্রামাসকুলার যে ওজনটা, এটা আমি আপনাদেরকে রিকমেন্ড করব। যদি আপনার দেখেন যে সব ট্রিটমেন্ট, ফিজিওথেরাপি, আপনি আকুপাংচার অনেক কিছু নিচ্ছেন, সব কিছু আপনার ফেল হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি হচ্ছেন যে ইন্ট্রামাসকুলার বা প্যারা যে ভার্টিব্রাল যে ওজনটা, এটা আপনি ট্রাই করতে পারেন। এরপরে আবার আপনি অপারেশনের চিন্তা সেটা আপনি পরে করলেন। তো আশা করি আমরা সায়াটিকার একটা চিকিৎসা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি।
ফাইনালি হচ্ছে যে সায়াটিকার জন্য প্রতিরোধের জন্য আসলে উপায় কি? প্রথম হচ্ছে প্রতিরোধের জন্য যাদের সায়াটিকার সমস্যা একেবারেই হচ্ছে না বা নাই, আপনি হয়তো ভাবতেছেন আমার হয়তো মাঝে মধ্যে একটু কোমরে পেইন হয়, যে কোনো মুহূর্তে আমার সায়াটিকার সমস্যা হতে পারে, তাদের ক্ষেত্রে আমি বলবো প্রথমত আপনি যেখানে কাজ করেন আপনারটা যে পশ্চারটা আপনি হচ্ছে কারেকশনে রাখবেন, একেবারে সামনে ঝুঁকে কাজ করার দরকার নেই। আপনার মানে কোমরটা সোজা রাখবেন যতটা সম্ভব আপনি ট্রাই করবেন একেবারে সামনে ঝুঁকে কাজ না করার জন্য। হ্যাঁ, কিছুক্ষণ করতেছেন আবার সোজা হয়ে যাবেন, এগুলো মেনটেন করবেন। সেকেন্ড হচ্ছে যে লং টার্ম সিটিং বা লং টার্ম স্ট্যান্ডিংয়ে আপনি কোনো কাজ করবেন না, অথবা অনেকক্ষণ একটানা বসে থাকা, অনেকক্ষণ দাঁড়ায় থাকে, এই ধরনের কাজ করবেন না। আপনি ট্রাই করবেন ফ্রিকোয়েন্টলি একটু বসা, হাঁটা, দাঁড়ানো, এগুলো যেন আপনার কাজের মধ্যে থাকে। থার্ড হচ্ছে কোনো কিছু ওজন, কোনো কিছু একেবারে সামনে ঝুঁকে, এইভাবে কোনো কিছু ঝুঁকে ওজন, বেশি ওজন আপনার একসাথে নেবেন না। আপনি ট্রাই করবেন কোনো কিছু নিলে এইভাবে নেওয়ার জন্য, অর্থাৎ এইভাবে না নিয়ে আপনি ট্রাই করবেন এইভাবে এইভাবে বসবেন, অর্থাৎ কোমরটা যেন সামনে ব্যান্ড না হয়। সো এছাড়া হচ্ছে যে আপনি অবশ্যই এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করলে আপনার সায়াটিকের সমস্যাটা হবে না। যাদের অলরেডি অবশ্যই কোমর ব্যথা আছে, কোমরের মাসলগুলো উইক, তাদের কিন্তু এই সায়াটিকের এই সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো কোমর সায়াটিকের সমস্যার জন্য আপনারা বাসায় কী ধরনের এক্সারসাইজ করবেন সে এক্সারসাইজের লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কারণ এটা নিয়ে আমি সায়াটিকা নিয়ে আপনাদের জন্য বা এক্সারসাইজ আমি করছি, সে এক্সারসাইজের লিঙ্ক আপনাদের দিচ্ছি, আপনারা এক্সারসাইজগুলো করবেন। আশা রাখি আপনারা সায়াটিকের সম্পর্কে একটা ধারণা পেয়েছেন, বিশেষ করে সায়াটিকের যে চিকিৎসা, অত্যাধুনিক চিকিৎসা সম্পর্কে। যদি এই বিষয়ে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।